লাভা রূপে এই চকলেট কতটা লোভনীয় লাগছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ছোট থেকে বড় সকলেই কিন্তু আমরা এই কেকটি খুবই পছন্দ করি। আর এই কেকের পারফেক্ট রেসিপি যদি একবার আপনারা শিখে নেন তাহলেই কিন্তু আপনারাও বাড়িতে ঠিক এইভাবেই বানিয়ে নিতে পারবেন, যেটা প্রত্যেক কটা ভাঙলেই ঠিক এইভাবেই লাভা উপচে পড়বে। আর এই মিনি চকলেট লাভা কেকটা বানানোর জন্যই কিন্তু অনুরোধ করবো আজকে রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, মিনি চকলেট লাভা কেক বানানোর জন্য প্রথমে রেডি করে নেব কেকের ব্যাটার। আর তার জন্য এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, সাথে নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ, সাথে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড উষ্ণ গরম দুধ, আর দিয়ে নিচ্ছি এর মধ্যে পঞ্চাশ গ্রাম বাটার, সাথে দিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম রিফাইন্ড অয়েল। আর এখন সমস্ত উপকরণ খুব ভালো করে একবার মিক্স করে নেব। তো বন্ধুরা, সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নিয়েছি আর এখানে চিনিও কিন্তু মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা। ময়দা অ্যাড করে দিয়েছি। আর এখন এর মধ্যেই দিয়ে নিচ্ছি হাফ কাপ কোকো পাউডার, সাথে দিয়ে নিচ্ছি দেড় চামচ বেকিং পাউডার, দিয়ে নিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। আর এখন সমস্ত উপকরণ আবারও একবার ভালো করে চেলে নেব। এখানে সমস্ত শুকনো উপকরণ অ্যাড করে দিয়েছি। আর এখন খুব ভালো করে এই ব্যাটারটাকে রেডি করে নেব। তো দেখুন, এখানে ব্যাটার কিন্তু একদম রেডি চকলেট কেকের জন্য। আর এরকমই কিন্তু সুন্দর করে ব্যাটারটা রেডি করতে হবে। আর এখন এই ব্যাটারের মধ্যেই অ্যাড করে দেব এক চামচ হোয়াইট ভিনিগার, সাথে দিয়ে নিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। আর এখন এই দুটো উপকরণও খুব ভালো করে ব্যাটারের সাথে মিক্স করে নেব।
তো এখানে দেখুন ব্যাটার একদম রেডি। আর এখানে কিন্তু লাম্পস ফ্রি একদম একটা সুন্দর স্মুথ ব্যাটার রেডি করে নিতে হবে। তো চলুন ব্যাটার রেডি হয়ে গেছে। আর এখন ব্যাটারটা সাইডে রেখে রেডি করে নেব পরের উপকরণ। তো বন্ধুরা, এই চকলেট লাভা কেকের এই লাভাটা রেডি করে নিয়েছি। আর এই লাভাটা কিন্তু আমি ডার্ক চকলেট যেটা মেল্ট করে নিয়েছি আর সেটা দিয়ে তৈরি করে নেব। চকলেট কিন্তু আগে অবশ্যই মেল্ট করতে হবে। আমি জানি আগে অনেক ভিডিওতে আপনারা দেখেছেন চকলেট কিউব দিয়ে তৈরি করতে, সেটা কিন্তু একদমই ভুল। আর এখন রেডি করে নেব কেকগুলো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি আপে মেকার। যেহেতু মিনি কেক বানাবো তাই একটা মিনি শেপ দরকার। আর এই আপে মেকারের মধ্যে দিয়ে নিলাম সুন্দর করে অয়েল ব্রাশ করে। আর এখন একটা চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটার প্রথমে দিয়ে নিতে হবে আপে মেকারের মধ্যে। আর এখন এর উপর দিয়ে নেব মেল্টেড চকলেট, সেটাও কিন্তু একদমই অল্প পরিমাণে দিতে হবে। আর এখন লাস্ট কোটিং, যেটা উপর থেকে এইভাবে ব্যাটারটাকে দিয়ে পুরো কভার করে দিতে হবে চকলেটটাকে। তো সুন্দর করে আমি অ্যাড করে দিয়েছি সমস্ত উপকরণ কেকের জন্য। আর এখন কাভার করে দেব। আর কাভার করে দিয়ে একদম লো ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য কুক করে নিলেই কেক রেডি। তো এখানে কিন্তু চার মিনিট অলরেডি হয়ে গেছে। আর দেখুন কেকের থেকে যেন মনে হচ্ছে জ্বলন্ত লাভা বের হয়ে এসেছে, কতটা সুন্দর লাগছে দেখুন। আর আমি বলেছিলাম না চকলেট কিন্তু বেশি হলেই বের হয়ে আসবে, তাই এক আধটাতে চকলেট একটু বেশি থাকার জন্য বেরিয়ে এসেছে, কোনো প্রবলেম নেই। কেক কিন্তু পারফেক্ট রেডি হয়েছে। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কেকগুলোকে বের করে নেব। আর গ্যাসের ফ্লেম অফ করেই কিন্তু কেক রেডিও করে নিতে হবে, প্লাস বের করতে হবে। তো চলুন এখন একটা একটা করে কেক বের করে দেখাই। কেকগুলো দেখুন কতটা পারফেক্ট রেডি হয়েছে, সুন্দর একদম। আর এই কেকগুলোর ভিতরে কিন্তু সত্যিই একদম জ্বলন্ত লাভা টলমল করছে, একদমই সফট, যেটা হাত দিতেও ভয় করছে। তো চলুন সমস্ত কেকগুলো বের করে নেওয়ার পর আপনাদের দেখিয়ে নেব এর ভিতর থেকে কতটা পারফেক্ট লাভা বের হয়ে আসে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা পারফেক্ট রেসিপি আপনাদের সকলের সাথে শেয়ার করে নিয়েছি। কারণ আমি জানি আগে অনেক রেসিপি দেখে আপনারা করতে গিয়ে কিন্তু হয়তো অনেকবার অনেক উপকরণ নষ্ট করেছেন আর অনেক কষ্ট পেয়েছেন। আমি জানি অনেক ভিডিওতে দেখানো হয় চকলেট কিউব অ্যাড করে দিলেই কিন্তু চকলেট লাভা কেক একদম পারফেক্ট রেডি হয়ে যায়, কিন্তু সেগুলো একদমই মিথ্যা আর ভুল। শুধু শুধুই নিজের ভিউয়ার্স বাড়ানোর জন্যই এই রকম ভিডিও তৈরি করে তারা এইভাবেই চালিয়ে যাচ্ছে। তাই আজকের রেসিপিটি অবশ্যই আপনারা একদম নির্ভাবনায় বাড়িতে ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। তো বন্ধুরা, সমস্ত মিনি চকলেট লাভা কেকগুলোকে রেডি করে নিয়েছি আর এখন হালকা একটু ডেকোরেট করে তারপরে বাড়ির সকলকে সার্ভ করব, যাতে দেখেও খুব খুশি হয় আর খেয়েও অনেক মজা পায়। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।